Mathematics for Mankind online ক্লাসে সকলকে স্বাগত। আজকে আমরা পাই চিত্র বা পাই চিত্র আঁকার সহজ পদ্ধতি নিয়ে আলোচনা করব। কীভাবে আমরা একটা পাই চিত্র সহজেই আঁকতে পারি সে বিষয়ে আলোচনা করব। আমরা জানি যে রাশিবিজ্ঞানে যে কোনো তথ্যকে প্রকাশ করার জন্য বিভিন্ন পদ্ধতি রয়েছে, যেমন আয়তলেখ বা লম্বচিত্র। সেরকম এই পাইচিত্রও একটি অন্যতম পদ্ধতি। এই পদ্ধতির সাহায্যে আমরা দুই বা ততোধিক তথ্যের মধ্যে যদি কোনো সংখ্যাগত তুলনা করতে চাই, তাহলে ছবি দেখলেই বুঝতে পারবো যে কোনটা বড় কোনটা ছোট বা কে কার থেকে বড়। আমরা জানি যে কোনো ছবি আমরা কিন্তু সহজেই আমাদের মনের মধ্যে ছাপ ফেলতে পারি। যেমন দেখো, আমরা বিভিন্ন ইমোজি যেমন ব্যবহার করি, যেমন এটা হচ্ছে একটা হাসির ইমোজি, তাই না? এই ছবিটা দেখলে বুঝতে পারি যে কেউ একজন হাসছে। এটাও একটা খুশি, যে এটা খুশি প্রকাশ করছে। আবার এতে বুঝতে পারছি যে কেউ একজন দুঃখ পাচ্ছে এবং সে কান্নাকাটি করছে। এছাড়া যেমন এটা বোঝা যায় যে একটা স্যাডনেস বা এর মধ্যে একটা দুঃখ আছে। আবার এই ইমোজি দ্বারা বুঝতে পারি যে কেউ একজন চিন্তা করছে। তাহলে এই যে বিভিন্ন ছবি আমাদের কিন্তু মনের মধ্যে সহজ সহজেই একটা দাগ কাটে এবং তাদের মধ্যে আমরা সহজে কম্পেয়ার করতে পারি যে কে ভালো কে মন্দ, কোনটা বড় কোনটা ছোট ইত্যাদি। সেরকম পাইচিত্র একটা পিক্টোরিয়াল রিপ্রেজেন্টেশন, যার সাহায্যে বিভিন্ন তথ্যকে আমরা বিচার বিশ্লেষণ করতে পারি। আমরা সেই পাইচিত্র নিয়ে কথা বলবো। আমরা শুরুতেই দেখেছি যে পাইচিত্র হচ্ছে একটা বৃত্তের মধ্যে বিভিন্ন যে তথ্য রয়েছে সেগুলোকে একটা ছবির সাহায্যে প্রকাশ। তো একটা বৃত্ত তার যে কেন্দ্র, আমরা জানি কেন্দ্রের চারিদিকে তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে। এই যে তিনশো ষাট ডিগ্রি, এই থ্রি সিক্সটি ডিগ্রি বা টু পাই, এটাকে আমরা ধরব যে এক অংশ বা সমগ্র অংশ বা একশো শতাংশ।
তাহলে যে কোনো তথ্যের যে সমগ্র অংশ বা একশো শতাংশ বা এক অংশকে ধরবো আমরা, এই যে একটা বৃত্ত তার সমগ্র ক্ষেত্রফলটায় সে একশো শতাংশ বা এক অংশকে কী করবে, প্রতিনিধিত্ব করবে বা সেটাকে ইন্ডিকেট করবে। তার যদি কোনো পার্ট থাকে সেই পার্টকে আমরা এই ডিগ্রি হিসাবে তাকে ভাগ করব। যেমন যদি বলা হয় যে একের দুই অংশ, তাহলে একের দুই অংশ মানে কি হবে? একের দুই ইন্টু তিনশো ষাট ডিগ্রি, অর্থাৎ একশো আশি ডিগ্রি। তাহলে কোনো তথ্যের একের দুই অংশ বলতে বুঝবো এই বৃত্তটার অর্ধেক অংশ, আমরা সেই অর্ধেক অংশকে আলাদাভাবে চিহ্নিত করব। বা যদি বলা হয় একের তিন অংশ, তাহলে কত হবে? একের তিন ইন্টু তিনশো ষাট ডিগ্রি, তাহলে হচ্ছে একশো কুড়ি ডিগ্রি। তাহলে এই বৃত্তের কেন্দ্রে একশো কুড়ি ডিগ্রি কোণ আমরা অঙ্কন করব। সেই যে ক্ষেত্রফল বা যে বৃত্তকলা তৈরি হবে সেই বৃত্তকলাই হচ্ছে সেই একের তিন অংশের প্রতিনিধিত্ব। ঠিক আছে, এইভাবে আমরা বিভিন্ন তথ্যকে আমরা এই কোণে প্রকাশ করব এবং সেটা আমরা এই বৃত্তের কেন্দ্রে সেই কোণ আমরা অঙ্কন করব এবং সে যেটুকু বৃত্তকলা হবে বা যেটুকু ক্ষেত্রফল সে বৃত্তের অংশকে অধিকার করে থাকবে সেটাই হবে তার উপস্থাপনা। ঠিক আছে, তাহলে আমরা একটা অঙ্ক নিয়ে আলোচনা করি, তাহলে বুঝতে পারবে কীভাবে সহজেই আমরা একটা পাই চিত্র আঁকতে পারি। তোমাদের ক্লাস এইটের যে বই রয়েছে গণিত প্রভা, সেই বইয়ের যে আটের দাগের অঙ্ক দুই অধ্যায়ের, সেটা আমরা আজকে আলোচনা করি। একদিন একটি চিত্র প্রদর্শনীতে আসা চারশো পঞ্চাশ জন দর্শকের পছন্দের চিত্রশিল্পীর তালিকা তৈরি করলাম। চিত্রশিল্পীর নাম এবং পছন্দের দর্শক সংখ্যা। যামিনী রায় তাকে পছন্দ করেছেন একশো পঞ্চাশ জন, নন্দলাল বসু তাকে পছন্দ করেছেন একশো কুড়ি জন, চিন্তামণি কর তাকে পছন্দ করেছেন আশি জন, গণেশ পাইন তাকে পছন্দ করেছেন একশো জন। এই তথ্য নিয়ে একটি পাইচিত্র অঙ্কন করি ও বৃত্তকলাগুলির কেন্দ্রীয় কোণ লিখি। তাহলে প্রথম কাজ হচ্ছে এই যে চারশো পঞ্চাশ জন, এটা হচ্ছে আমার কিন্তু একশো শতাংশ বা এক অংশ। তাহলে এর সাপেক্ষে আমরা প্রত্যেকটির অংশ আগে বের করব এবং সেই অংশের মানে যে কত ডিগ্রি কোণ হয়, মানে তিনশো ষাট ডিগ্রি সমান এক শত এক অংশ বা একশো শতাংশ, তার ভিত্তিতে প্রত্যেকটার আমরা কি করব, করসপন্ডিং কোণগুলো বের করব। এই যে বলেছে কেন্দ্রীয় কোণ, সেই কোণগুলো বের করার পর আমরা একটা বৃত্তের কেন্দ্রে সেই কোণগুলি অঙ্কন করব। তাহলে কীভাবে করি? তাহলে প্রথমে আমরা লিখে নেব যে মোট দর্শক, মোট দর্শক হচ্ছে চারশো পঞ্চাশ জন। তাহলে যামিনী রায়কে পছন্দ করেন কত হবে? অংশ, প্রথমে বের করছি অংশ কত হবে, পছন্দ কজন না একশো পঞ্চাশ জন, কতর মধ্যে না চারশো পঞ্চাশ জনের মধ্যে, ঠিক আছে। তাহলে এটা দিয়ে কেটে দিয়ে আমরা শূন্য শূন্য কেটে যাচ্ছে তিন, একের তিন অংশ হলো। তাহলে কেন্দ্রীয় কোণ আমরা আর একটা ছক করব, কেন্দ্রীয় কোণ কত হবে না ওয়ান বাই থ্রি ইন্টু তিনশো ষাট ডিগ্রি, দেখো হচ্ছে একশো কুড়ি ডিগ্রি। তাহলে এই যে একশো কুড়ি ডিগ্রি, এটাকে আমরা এই যে বৃত্তের কেন্দ্র আছে সেই কেন্দ্রে একশো কুড়ি ডিগ্রি কোণ আমরা আঁকবো। তাহলে কী করব, প্রথমে আমরা কি করব, একটা কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত একটা লাইন টানব ফার্স্ট হলো। এবার আমাদের চাঁদার সাহায্যে এখানে একশো কুড়ি ডিগ্রি কোণ আঁকবো। তা কী করব, চাঁদার এই যে বিন্দু তার সঙ্গে এই বিন্দুটা আমরা মেলাবো এবং এই দাগের সঙ্গে এই দাগটা মেলাবো। দেখো এই হচ্ছে একশো কুড়ি ডিগ্রি, ঠিক আছে। এই আমরা এখানে লিখে দেব একশো কুড়ি ডিগ্রি। এরপরে রয়েছে নন্দলাল বসু, তো নন্দলাল বসুকে পছন্দ করেন করণ পছন্দ করে একশো কুড়ি জন, কতজনের মধ্যে? না চারশো পঞ্চাশ জনের মধ্যে। তাহলে শূন্য শূন্য কেটে যাচ্ছে, আমাদের তিন দিয়ে কাটবে, তিন চারে বারো, তাহলে চার বাই পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ। তাহলে কত কোণ হবে? চার বাই পনেরো ইন্টু তিনশো ষাট, তাহলে পনেরো দুগুণে তিরিশ, দুই চব্বিশ, তাহলে হচ্ছে চার চারে ষোলো, চার থাকলে হয় চার দুগুণে আট একে নয়, নাইনটি সিক্স ডিগ্রি। তাহলে এই যে লাইনটা পেয়েছি এর উপরে আমরা নাইনটি সিক্স ডিগ্রি কোণ আঁকবো। তাহলে এই লাইনের সঙ্গে লাইন মেলাবো, দেখো নাইনটি সিক্স, এই হচ্ছে নাইনটি, নাইনটি সিক্স, এই যোগ করে দাও, এই তাহলে এটা হচ্ছে নাইনটি সিক্স ডিগ্রি। এরপর হচ্ছে চিন্তামণি কর, চিন্তামণি করকে পছন্দ করেন কতজন? না আশি জন। কতজনের মধ্যে? না চারশো পঞ্চাশ। তাহলে শূন্য শূন্য কেটে যাচ্ছে, তাহলে হচ্ছে আট বাই পঁয়তাল্লিশ। তাহলে কেন্দ্রীয় কোণ কত হবে? আট বাই আট বাই পঁয়তাল্লিশ ইন্টু তিনশো ষাট, তাহলে হচ্ছে আট দিয়ে কেটে যাবে, তাই তো? আমরা এখানে হালকা করে কেটে দিচ্ছি, তাহলে হচ্ছে আট আটে তোমার হচ্ছে চৌষট্টি ডিগ্রি। তাহলে এরপরে আমরা কি করব না এইটার উপরে চৌষট্টি ডিগ্রি কোণ আঁকবো। দেখো তাহলে হচ্ছে সিক্সটি, এই এটা হচ্ছে সিক্সটি ফোর ডিগ্রি। তাহলে বাকি কি রইল? বাকি হচ্ছে গণেশ পাইন, পাইনকে পছন্দ করেন একশো জন, কতজনের মধ্যে না চারশো পঞ্চাশ জনের মধ্যে। শূন্য শূন্য কেটে যাচ্ছে, পাঁচ দুগুণে দশ, পাঁচ নয়, তাহলে কোণ কত হবে? টু বাই নাইন ইন্টু তিনশো ষাট ডিগ্রি, তাহলে হচ্ছে চার শূন্য হচ্ছে এইটটি ডিগ্রি। তাহলে এখন হিসাব বলছে যে এই যেটা পড়ে রইলো সেটাই হচ্ছে কিন্তু আশি ডিগ্রি। আমরা হিসাব করে দেখি, মেপে দেখি কত হচ্ছে। দেখো পুরোপুরি মিলে যাচ্ছে, ঠিক আছে, হিসাব মিলে যাচ্ছে। তাহলে এই যে পড়ে রইলো এটা হচ্ছে আশি ডিগ্রি। এবার আমরা যেটা করতে পারি, এগুলোকে আমরা একটা করে রং করে দিতে পারি, রং করে দিতে পারি। তাহলে এই হচ্ছে আমাদের পাইচিত্র। এবার আমরা এই পাশাপাশি লিখতে পারি যেটা হচ্ছে যামিনী রায়, এটা হচ্ছে নন্দলাল বসু, এটা হচ্ছে চিন্তামণি কর, এটা হচ্ছে গণেশ পাইন। ঠিক আছে, এই হচ্ছে একটা পূর্ণাঙ্গ পাইচিত্র। এখানে এই যে প্রত্যেকটি বৃত্ত কলা সেটা দেখতে কেমন হয়, এই পাই, পায়ের মতো দেখতে হয়, সে কারণেই হয়তো এটাকে পাইচিত্র বলা হয়। তো এই হচ্ছে একটা পাইচিত্র আঁকার সহজ পদ্ধতি। তোমরা এরমভাবে কিন্তু যে কোনো পাইচিত্র তোমরা আঁকতে পারো।
এটা তোমরা একটা ছক হিসাবে করতে পারো, এটা তোমরা ছক করে নিতে পারো। ঠিক আছে, আজ তাহলে এ পর্যন্ত রইল।